থেকে একটি কথা বলতে চাই। ভারতবর্ষের মসনদে যিনি বসে আছেন তিনি আমাদের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, আমাদের ভারতবর্ষের সর্বস্তরের মানুষের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, কিন্তু তিনি তা না করে একটা শ্রেণীর প্রধানমন্ত্রী হয়েছেন, এক দল মানুষের প্রধানমন্ত্রী হয়েছেন। তিনি সম্পূর্ণভাবে প্রধানমন্ত্রীত্বে ব্যর্থ। অতএব আমরা চাই অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে এখনই তার পদত্যাগ করা উচিত। আমার নাম মফিজুল ইসলাম, অল ইন্ডিয়া তৌহিদি জনতা সাধারণ সম্পাদক।
আমাদের দক্ষিণ 24 পরগনার সম্পাদক।
আমি বলতে চাই যে বর্তমান যে পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, যে আমাদের ভারতের প্রধানমন্ত্রী বলছেন সবকা সাথ সবকা বিকাশ, সেটা আমরা পাচ্ছি না, আমরা তার থেকে বঞ্চিত। তারপরে বলছেন দেশ মে হিন্দু খাতরে মে হ্যায়, সেটা কোথায়? আমরা তো অবস্থার মধ্যে খুব খারাপ অবস্থার মধ্যে জাতি আছে, মুসলিম জাতি। আর সংখ্যালঘু মানেই তো মুসলিম, সংখ্যালঘু তো শুধু মুসলিম নয়, আরও বহু জাতি আছে। তা একটাই নাম হয়ে গেছে মুসলিম। এই মুসলিমরা সংখ্যালঘু, ইহুদি আছে, জৈন আছে, পার্সি আছে, আদিবাসী আছে, খ্রিস্টান আছে, সব তো দাঁড়ায়। কি তাদের উপর অত্যাচার হচ্ছে না? হচ্ছে এই আমাদের এই জাতির উপরে। আর তারা যে কথা বলছে যে আমরা খাতরে মে হ্যায়, আমরা আমাদের অবস্থা খারাপ, মুসলিমদের জ্বালায় আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আচ্ছা বলুন তো, তারাই প্রধানমন্ত্রী, তারাই রাষ্ট্রপতি, সেনাবাহিনীর প্রধান তারা, পুলিশ বাহিনীর প্রধান দায়িত্বে তারা, তার রাষ্ট্রপতি তোমার প্রধান বিচারপতি তারা, হাইকোর্টের প্রধান বিচারপতি তারা। তা সব জায়গায় যদি তারা বসে থাকে, তাহলে তারা যে কথাটা বলছে মিথ্যা কথা বলছে। যদি তারা তাদের অবস্থা খারাপ হয়, তারা যদি খাতরে মে হয়, তাহলে উচিত ওই প্রধানমন্ত্রীকে পদত্যাগ করা, রাষ্ট্রপতিকে তার আসন ছেড়ে দেওয়া, প্রধান বিচারপতি আসন ছেড়ে। তারা বিচার করতে পারছে না, তারা দায়িত্ব নিতে পারছে না, ব্যর্থ। তাহলে আমরা দেশ চালিয়ে দেখি না কেমন লাগে। আপনারা তো চালিয়েছেন, এখন আমাদের হাত দায়িত্ব দেন। আমরা আশা করি, ভরসা করি প্রত্যেক জাতিকে তার ন্যায় অধিকার পাইয়ে দেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমরা নেব। আমার নাম মোহাম্মদ এমদাদুল পিয়াদা, আমি দক্ষিণ 24 পরগনার জেলা সম্পাদক। আশা করি এই মেসেজটা যেন প্রধানমন্ত্রী দপ্তর পর্যন্ত পৌঁছে যায়, এটা আশা রাখি।